এই সাতজন বা নয় জন যুবক উচ্চ পদস্থ কর্মকর্তার সন্তান ছিলেন তারা তাওহিদ কে চিনতে শিখলেন আল্লাহ আলমিন কে চিনতে শিখলেন শিরকের সাথে তাওহিদ আপোষ করলেন না সুন্নতের সাথে চলমান জাহিলিয়াতের আপোষ করলেন না এর ফলশ্রুতিতে তাদের উপর নির্যাতন নেমে আসলো রাজা তাদেরকে তিন দিন সময় দিলেন তিন দিনের মধ্যে যদি তোমরা তোমাদের ভর্ম ত্যাগ না করেছ তাহলে তোমাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হোক সেই সাতজন বা নয় জন যুবক ওই রাষ্ট্রের মধ্যে সৃষ্টি না বরং তারা সেই সেই রাষ্ট্র থেকে চলে জাহেলি পরিবেশ থেকে নিজের আস্তে করে সরে গেল সেখানে কোন রকম ফাঁসার সৃষ্টি করলো না যাওয়ার সময় তারা একটা কুকুরকে সাথে নিয়েছিল যেই কুকুর বছরের পর বছর তাদেরকে পাহারা দিয়েছে গুহার চলতি পথে একটা গুহায় তার আশ্রয় নিয়েছিল যে গুহার মধ্যে তারা ঘুমিয়ে পড়ে এবং আল্লাহ রবুল আলমিন তিনশো বছর পর তাদের ঘুম ভাঙেন তিনশো নয় বছর পর যখন ঘুম ভাঙল তারা ক্ষুধার্ত ছিলেন একে অপরকে জিজ্ঞাসা করছিলেন যে কেন লেবিস তোমরা কতদিন ঘুমিয়েছো একজন বলছিল লাবিস না ইয়াউমান আল আমরা হয় একদিন ঘুমিয়েছি বা একদিনের কিছু অংশ ঘুমিয়েছি যাই হোক তারা কোদহর্দ ছিলেন তাদের পকেটের মধ্যে কিছু মুদ্রা ছিল আর সেই মুদ্রা বর্তমান সময়ে চলমান মুদ্রার মতো ছিল না বর্তমান সময়ে যে চলমান যে মুদ্রাগুলো আছে যেখানে গোল্ড এবং সিলভারের কোনো অনুপ্রবেশ নাই যদিও বা কোরআন এবং সুন্নায় গোল্ড এবং সিলভারের কয়েনের কথা আছে তবে পশ্চিম সভ্যতা এটাকে হারাম করে দিয়েছে আর পশ্চিমা সভ্যতা কোনো কিছুকে হারাম করে দিলে সেটা সারা বিশ্বেই হারাম হয়ে যায় আর পশ্চিমা সভ্যতা কোনো কিছুকে হালাল করে দিলে সারা বিশ্বেই সেটা হালাল হয়ে যায় পশ্চিমারা যদি বলে পর্দা হারাম বিশ্ববাসী বলবে হারাম হারাম তারা যদি বলে পর্নোগ্রাফি জেনা হালাল সবাই বলবে হালাল হালাম এখন মানুষ আল্লাহর ইবাদত হচ্ছে পশ্চিমাদের ইবাদত বেশি করে আর এটা বলে রাখি সুরাতার একত্রিশ নম্বর আয়তা বলেছেন কেউ যদি আল্লাহ পাকের হালাল কে হারাম করে নেয় আর আল্লাহ পাকের হারাম কে হালাল করে নেয় এটাকে আল্লাহ পাক কুফরি এবং শিরক বলেছেন তো দাকিয়ারুস বাদশার যুগটাও ঠিক এমনই ছিল তো তারা যখন সেই মুদ্রাগুলো নিয়ে বাজারে গেল খাবার কেনার জন্য তখন তাদেরকে অ্যারেস্ট করা হলো কি অভিযোগে অভিযোগটা হচ্ছে যে তারা গুপ্তধন ধন পেয়েছে এই অভিযোগে কিন্তু বাস্তবিক অর্থে তারা কোনো গুপ্তধন পাইলে তারা বলছিল আমরা গতকাল মাত্র এখান থেকে বের হয়েছি আমরা গতকাল মাত্র এখান থেকে বের হয়েছি আজকে রাতটা এই গুহায় আশ্রয় নিয়েছিলাম এতটুকু তারা বলেছে যাই হোক তথ্য প্রমাণ যাচাই করে দেখা গেল যে তারা যে ঘুমিয়েছিল এতে প্রায় তিনশো নয় বছর অতিবাহিত হয়ে গেছে এবং এখন যে বাদশাহ ক্ষমতায় আছে সে আলহামদুলিল্লাহ একজন তাওহিদ মন্ত্রী মানুষ সে আল্লাহকে বিশ্বাস করে নবী রসুলের বিশ্বাস করে আল্লাহ পাক ঐ সেই গ্রন্থকেও বিশ্বাস করে তবে ওই সমাজের মানুষ একটা বিষয়কে বিশ্বাস করে না সেটা হলো মৃত্যুর পর পুনরুত্থান দ্য যেটা আমরা বলি মৃত্যুর পর পুনরুত্থান এই বিষয়টাকে তারা স্বীকার করে না তলরদুল আলামিন মাত্র নয়জন যুগের মধ্য দিয়ে পুরো একটা নেশনকে শিক্ষা দিলেন যে মৃত্যুর পর পুনরুত্থান সত্য যে আল্লাহ রাব্বুল আলামিন 309 বছর ঘুম পাড়িয়ে রেখে জীবিত করতে পারে নিঃশন্দেহে আল্লাহ রাব্বুল আন লক্ষ কোটি মানুষকে হাজার বছর পরেও জীবিত করতে পারবেন ইনশাআল্লাহ এতে করে ওই পূর্ব সমষ্টি তাওহিদ পূর্ণ হয়ে গেল আলহামদুলিল্লাহ এইwala সাহাবুল কেহফ ঘটনা খুব সংক্ষিপ্ত করে বললাম এই আসহাবুল কেহফ তারা কিন্তু সুউচ্চ পদস্থ কর্মকর্তার সন্তান ছিল এবং তারা ছিলেন যুবক তারা কেউ কাউকে চিনতেন না কিন্তু আল্লাহর তাদের মধ্যে একটা হৃদয়ের বন্ধন দিয়ে দিয়েছিলেন এবং তারা ওই রাষ্ট্রে কোনো সৃষ্টি করেন নাই কোনো অরাজকতা সৃষ্টি করে নাই তারা ভাঙচুর করে নাই তারা হরতাল করে নাই অবরোধ করে নাই কিচ্ছু করে নাই তারা তাও দাওয়াত দিয়েছে মানুষ কবুল করে নাই তাদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছে দিন পরিবর্তন করো না হলে তোমাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে তারা আস্তে করে সেখান থেকে চলে গিয়েছে জাহিনিয়ার থেকে টোটালি ডিসকানেক্ট হয়ে গেছে তাদেরকে এমন একটা ঘটনা ঘটালেন যাতে করে পুরো একটা সভ্যতা তাই নয় এই ঘটনা কোরআনে থাকবে আর কোরআন থাকবে ইনশাআল্লাহ যত মানুষ কোরআন তেলাওয়াত করবে ইনশাল্লাহ সবাই এই ঘটনার আলোকে হেদায়েত পাবে সব তো দেখুন অল্প কিছু কে দিয়ে আল্লাহ পাক বড় কমিউনিটিকে হেদায়েত দিতে পারে তাদের দোয়াটা আমরা সবাই করি আজকে তারা দোয়া করেছিল রব্বানা

নম্রত তাহবির পৌঁছি নয় সে মনে করে যে সেই হচ্ছে এই পুরো মহাবিশ্ব আল্লাহ ইব্রাহিম রবীন্দ্রিম আহ মাধ্যমে তাকে তাহলে পৌঁছালেন সে কবুল করল না আল্লাহ বলে ক্ষুদ্র একটা মশা দিয়ে নমরুদকে শেষ করে দিলেন আল্লাহ সব করতে পারে ইতিহাস সেভাবেই পুনরাবৃত্তি ঘটিয়েছে আদ এবং সামুদ জাতির ক্ষেত্রে আজ জাতির লোকের অনেক লম্বা লম্বা ছিল ফিজিক্যালি অনেক স্ট্রংলি উইল তারা পাহাড় কেটে বাড়ি ঘর নির্মাণ করত সামু জাতীয় পাহাড় পর্বত কেটে বাড়ি নির্মাণ আল্লাহ আল্লাহর আলমিন হুদ আলী তারা দাওয়াত কাজ করলেন কম দাওয়াত গ্রহণ করলো না মানুষ ইসলাম কবুল করলো বাকিরা বেশিরভাগই করলো না আল্লাহ রবুর কম যারা বলতো আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে তারা এই কথা বলতো কোরআন এই কথা বলছে কোরআন বলছে তারা বলতো মাইন আসাদুবিন না পৌয়া আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে এখন এই স্লোগারগুলো আমরা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স ঘাটতে দেখতে পারি না বিভিন্ন কনশক্তি বলছে আমাদের চেয়ে শ্রেষ্ঠ আর শক্তিশালী কে আছে এই কথাটাই বলেছিল আদ এবং আল্লাহ পাক এদেরকে এমনভাবে ধ্বংস করেছেন যেন খেজুর গাছ উঁড়ে ফেললে যেমন করে পড়ে থাকে আজ জাতির লোকরা বাড়ির মধ্যে পড়েছে মাত্র ছয় দিন এবং সাত রাতের মধ্যে আল্লাহ জাতিকে ধ্বংস করেছে আর সামুদ জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন বজ্রপাত দিয়ে প্রচন্ড বজ্রপাত দিয়ে মুহূর্তে পুনরাবৃত্তি ঘটিয়েছে ফেরাউনের যুগে চলে যান একই দাওয়াত দিয়েছেন আল্লাহ আলমে আল্লাহাকের পক্ষ থেকে তাও দিয়ে তিনি ফেরাউনকে দাওয়াত দিয়েছেন আল্লাহ ছাড়া কোন ইহাম নাই আল্লাহু গাল আলামিন চিরঞ্জি চিরস্থায়ী তার কাছে আত্মসমর্পণ করল ফেরাউন বলেছিল আনা রাব্বুকুমুল আ'লা আমি তোমাদের মহান রব নাউযুবিল্লাহ সে বলেছিল মা হুদিকুম ইল্লা মা আমি যা ভালো মনে করি তাই তো তোমাদেরকে বলি ওয়া নাহিদিকুম ইল্লা সাবিল আর এবং আমি তোমাদেরকে শুধু সৎপথ দেখাই ফেরাউন এই কথা বলেছে সে বলেছিল যে মা আ'লামতু লাকুম মিন ইলাহিন ওয়াইরি আমি তো জানিলা যে আমি ছাড়া তোমাদের কোনো ইলাহ আছে নাউযুবিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন صبر করেছেন সময় দিয়েছেন एक्टर কা একটা গজব দিয়েছেন কখনো উপন نازিল করেছেন কখনো রক্ত نازিল করেছেন কখনো প্লেগ কখনো ব্যাঙ কখনো ফোরিং এরকম করে নয়টা আযাব আল্লাহ পাক ফেরাউনকে দিয়েছে তার কমকে কে নিয়েছে সর্বশেষ হলো রাব্বুল আলামিন লোহিত সাগরে সদল বলে ফেরাউনকে ডুবিয়ে মেরেছেন ডুবে মরার সময় ফেরাউন বলেছিল যে আমন্তু বি রাব্ব هارুন ও موسی আমি এখন হারুন এবং মুসা রবের প্রতি ইমান আনলাম ডুবে মরার সময় ফেরানো এই কথাটা বলেছেন তখন আল্লাহ রামগিলা আরিব বলেছেন আইল আন এখন রপ্তা আশ ইতামিন তাবুল এর পূর্বে তুমি বিরুদ্ধাচারণ করেছো আই ইয়ুমার জি কে বৈজ্ঞানিক আজকে আমি তোমার বদন মানে তোমার দেহটাকে সংরক্ষণ করবো প্রিজার্ভ করবো কি জন্য প্রিজার্ভ করবে মিউজিয়ামে রেখে দেওয়ার চলবে মিশরের মিউজিয়ামে রেখে দেওয়ার চলবে কি কারণে প্রিজার্ভ আলিমান তোমার পরবর্তীতে যারা আসবে পৃথিবীতে ওদের সবার জন্য তুমি নিদর্শন ফেরা এই তো ফেরাউনের পরে তো হাজার হাজার বছর চলে গেল এবং এই হাজার বছরে আমরা দেখেছি আরো হাজারটা ফেরাউন এসেছে পৃথিবীতে তাদের সবার জন্য এই ফেরাউনের মমিটা ছিল কে নিদর্শন কে আল্লাহ নিদর্শনের পর্বা করে আল্লাহ ফাকে নিদর্শনের কে পর্বা দেয় আমাদের কনসেপ্ট এখন এমন দুনিয়া এই দুনিয়ার জীবনটাই আমাদের হায়া নাহিয়া আমরা এখানেই বাঁচি এখানেই আমাদেরকে হবে না কোনো মানুষ যদি পরকালীন কনসেপ্ট লালন করে চলে সেই মানুষ কি বেনামাজি থাকতে পারে কিনা সেই মানুষ কি জাকাত না দিয়ে থাকতে পারে কিনা যে মানুষ পরকালে বিশ্বাস করে যে আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে একা একাই আমার ইমাম আমার বীর আমার উম আমার তমুক নেতা নেই কেউ আমার সাথে যাবে আমাকে একা আমার আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দিতে হবে এই কথা যে চিন্তা করে সে কি নামাজ না করে থাকতে পারে সে কি জাকাত দাঁড়িয়ে থাকতে পারে কিনা সে কি দুর্নীতি করতে পারে কিনা মানুষকে ঠকাতে পারে কিনা সে কি সুখ খেতে পারে বা খুশ খেতে পারে সে কি সেলাই করতে পারে সে কি কাপড় খুলে দিয়ে উন্নুক্ত হয়ে ঘটতে পারে কিনা এখন তো উন্মুক্ত হওয়ার সংস্কৃতি চলছে নাকি ইবলিস যখন আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম তাদেরকে যখন জান্নাত থেকে বের করিয়ে দেয় বলল কোন দিলছিল মিথ্যা কলহন যে হাল আদুলকুম হে আদম ও হাওয়া আমি কি তোমাদের জানিয়ে দেব আলাশ জারাতিল খুলদি ও মুলকি লায়াবলা হে আদম ও হাওয়া আমি কি তোমাদের জানিয়ে দেব এমন একটা গাছের ব্যাপারে যেই গাছের ফল খেলে পরে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে এবং কোনোদিন মরবে না এই যে চিরস্থায়িত্বের টোপ আর অমরত্বের টোপ এই দুইটা চোখ দিয়ে আমাদের পিতা মানুষ ইগলিশ হচ্ছে আমরা আমাদের এই দুইটা কারণে আমরা অমরত্ব আশা করছি আমাদের চলাফেরা দেখলে মনে হয় আমরা মরবো না বড়কালীন কনসেপ্ট ভার একটা হচ্ছে চিরস্থায়িত্বের চোখ ক্ষমতা এই যে ক্ষমতার দাও এই দুটো আমাদেরকে কিন্তু পদ করছে ঠিক একই অস্ত্র ছিল ইবলিসের সুরা আরফ করে দেখেন আমি কোনো কিছু বানিয়ে বলছি না তখন আল্লাহ পাক বললেন যে ইয়া বানি আদম হে বনু আদম আদমের সন্তান যারা আছো আমাদেরকে আল্লাহ পাক বলছে তোমরা শোনো লা ইফতিনানকুমুশ শাইতান শয়তান যেন তোমাদেরকে ফিতনায় না ফেলতে পারে কেমা আখরাজ আবাওয়াইকুম মিনাল জান্নাহ ঠিক যেমন করে তোমাদের পিতামাতাকে শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছে যেহেতু আমাদের পিতা আর মাতাকে শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছে আল্লাহ এই আদমের সন্তানদেরকে বলছেন তোমরা সতর্ক থেক তোমাদেরকে যেন শয়তান জান্নাত থেকে যেভাবে বের করেছিল তোমার পিতা মাতাকে মনে রেখো আদমের সন্তানরা ইবলিস কিন্তু শুধু তোমার পিতা মাতাকে থেকে বের করেই দেয় নাই বরং গাছের কাছে নিয়ে গিয়েছিল ফল খাওয়ার সাথে সাথেই তাদের গায়ের পোশাক খুলে পড়ে যায় তাহলে আমাদের পিতামাতাকে জান্নাতে নগ্ন করে দিয়েছিল কে সেই কথা আল্লাহ পাক বলেন আদম সন্তানদেরকে তোমরা সতর্ক থেকো তোমাদেরকে যেন ইবলিস নগ্ন করতে না পারে ঠিক যেমন করে তোমাদের পিতামাতাকে করেছে তাহলে এখন যে পুরো বিশ্ব জুড়ে নগ্নতার যে সংস্কৃতি চলছে চলছে তাহলে এরা কার এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছেন কুরআন পড়েন পৃথিবীতে যত সভ্যতা চলে গেছে সভ্যতা চাইনিজদের সভ্যতা তারপরে আমাদের মাং ইতাল মুসলিনী এদিকে এদিকে ওই পশ্চিমার সভ্যতা বাদ দিয়ে যত বড় বড় সভ্যতা সবার পোশাক ছিল শালীন আমি চ্যালেঞ্জ করলাম বুঝে দেখ চাইনিজদের পোশাক দেখেন আগেকার পোশাক হাজার বছর আগের পোশাক শালীন পোশাক তারা কিন্তু মুসলিম ছিল না আপনি এই ব্যাবিলনের সভ্যতা দেখেন ব্যাবিলনের সভ্যতা অনেক প্রাচীন প্রাচীন না এই সভ্যতার পোশাক দেখবেন দেখবেন এটা অশালীন পোশাক ছিল না এমনকি যেটা আমরা বলি সাল্লাম যখন জন্ম নেননি তার আগের সময় কথা ওই সময় যে মানুষ জেনা করতো মেয়েকে যে কন্যা সন্তানকে জীবিত দাফন করত তারপরেও ওদের পোশাক ছিল হঠাৎ করে বিশ্বে একটা সভ্যতা আসলো পশ্চিম থেকে তারা বললো যে পোশাক শর্ট হতে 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 এক পর্যায়ে বিকিনি পরে ঘোরা শুরু

নামাজের ওয়াক্তে নিজের চেহারাটাকে একনিষ্ঠ ভাবে আল্লাহর দিকে ফেরাবে এই আদেশ আল্লাহ করেন আল্লাপা কি অশ্লীল কাছে আদেশ করতে পারে ইতিহাস পড়ে দেখেন আমি নিজের হিস্ট্রির ছাত্র আপনি পড়ে দেখবেন পুরো ঐতিহাসিক পটভূমি পড়ে দেখবেন মানুষ এই উনবিংশ সভ্যত শতাব্দী আসার আগে এত অশ্লীল ছিল না এখনকার বিশ্বে যত সমস্যা চলছে কয়েকটা বলে রিবা বা জেনা তারপরে বেপর ঠিক আছে যে বড় মহামারী পর্নোগ্রাফি যত বড় বড় মেজর সমস্যাগুলো চলছে যেগুলো ইয়াং জেনারেশনকে ধ্বংস করে দিচ্ছে এগুলোর ম্যাক্সিমাম এসেছে কিন্তু পশ্চিম থেকে খেয়াল করে দেখবেন এগুলো কিন্তু বাংলাদেশ থেকে আসে নাই আসছে ভারত থেকে আসছে পাকিস্তান থেকে আসছে সাব কন্টিনেন্ট থেকে আসে না এগুলো একটা নির্দিষ্ট জায়গা থেকে আসছে তো এই কারণে আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে যে বস্তুবাদী উন্নয়ন সবকিছু নয় হ্যাঁ আমরা জিডিপি বাড়ালাম ইন্ডাস্ট্রিজ গড়লাম মঙ্গলে চলে গেলাম চাঁদে গেলাম ওকে ফাইন এগুলোর কেউ বিরোধিতা করবে না এটা ভালো ন্যাশনকে এগিয়ে নিতে হবে এটাই এটাই এডুকেট তারা না এবং করতে হবে কিন্তু নৈতিক নৈতিকতার বিসর্জন দিয়ে নয় নৈতিকতার বিসর্জন দিয়ে ধর্ম থেকে দূরে চলে এসে নাস্তিকতায় বিশ্বাসী হয়ে আল্লাহকে বাদ দিয়ে রাসুলকে বাদ দিয়ে এই বস্তুপতি উন্নয়ন আমাদের পরকালকে বাঁচাতে পারবে না তো পরকালকে বাঁচিয়ে রেখে আমার দুনিয়া উন্নয়ন করতে হবে এবং দুনিয়ার উন্নয়নটা অবশ্যই জরুরি সারা বিশ্ব যখন এগিয়ে যাচ্ছে আমরা কেন পিছিয়ে থাকবো আমি তো এটাও বলি যে এটা অনেক মাদ্রাসার লাইনে যারা আছেন তারা আমার সাথে একটু বিরোধিতা করেন এই বিষয় কিন্তু আমি এটা আমি নিজেই বলি যে সিলেবাসের মধ্যে পরিবর্তন নিয়ে আসার চেষ্টা করতে হবে শুধুমাত্র এক কেন্দ্রিক শিক্ষায় কেন শিক্ষিত হব এই যুগে চলার জন্য যে উপকারী জ্ঞানগুলো দরকার সেগুলো শিখতে হবে আমাদেরকে আমাদের আইসিটির জ্ঞানের দরকার আছে আমাদের ইংরেজির জ্ঞানের দরকার আছে ম্যাথামেটিক্স দরকার আছে সায়েন্সের দরকার আছে আমাদের তথ্য প্রযুক্তি জানতে হবে অর্থনীতির জ্ঞানের দরকার আছে পলিটিক্যাল সায়েন্সের দরকার আছে জিও পলিটিক্স দরকার আছে এগুলো বাদ দিয়ে শুধু যদি আমি মুখস্থ করে যাই মুখস্থ করে যাই এই জ্ঞানটা আমার কী কাজে দেবে এই কথাটা অনেকে নেগেটিভলি নেয় কিন্তু আমি আসলে তাদের ব্যাপারে তাদের সাথে তর্ক করতে চাই না আমি আমার কনসেপ্ট লালন করি আমি এতটুকুই বলছি এবং যারা শিক্ষিত মহল আছেন বুদ্ধিজীবী মহল আছেন যারা দেশ সম্পর্কে ভাবেন যাদের নিয়ে ভাবেন উম্মা নিয়ে ভাবেন তারা কিন্তু আমার সাথে একমত হবে চায় যে আমরা কিন্তু এই জায়গাটাতে বিচার করতেছি পাক আমাদেরকে কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করার কফিক দান করুন এবং জেনারেল লাইন থেকে আপনি বয়কট করে একদম ইয়াতে চলে আসতেছেন কেন জেনারেল লাইনে পড়ছেন পড়েন আপনার এই জ্ঞানটাকে আপনি ইসলামের কল্যাণে কাজে লাগাতে পারবেন না সবাইকে কি আলেম হতে হবে সবাইকে মুক্তি হবে মহাদেস হবে অর্থনীতিবিদের দরকার আছে না পলিটিশিয়ানের দরকার আছে না ডক্টর ইঞ্জিনিয়ার দরকার আছে না সব সেক্টরের মানুষের দরকার আছে আপনাদেরকে আপনাদের জায়গায় থাকতে হবে ওখানে থেকে আপনার ইসলামের খেদমত করবেন পারবেন না একজন ডক্টর তিনি কি ইসলামের খেদমত করতে পারবেন না ভাই একজন সৎ নেতা তিনি কি ইসলামের খেদমত করতে পারবেন না একজন অর্থনীতিবিদ তিনি যদি আল্লাহ পাকের হালাল হারাম মেনে অর্থনীতি কোনো বিধান চালু করেন তিনি কি ইসলামের খেদমত করতে পারবেন না সবাইকে কি বক্তা হতে হবে সবাইকে আলেম হতে হবে এক নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষ আলেম হবে নির্দিষ্ট নির্দিষ্ট হবে নির্দিষ্ট শ্রেণীর মানুষ ইকোনমিক সেক্টরে থাকবে এইভাবে আমরা একটা জাতি গঠন করব এবং সবাই হবে উভয় দিকে শিক্ষিত একজন আর্মি অফিসার তার উচিত হবে ইমামতি করার যোগ্যতা অর্জন করা একজন ডক্টর তার উচিত হবে ইমামতি করার যোগ্যতা অর্জন করা আবার একজন যিনি আলেম তারও উচিত হবে এমন পড়াশোনা করা যেই পড়াশোনা দিয়ে তিনি কুরানসন্নাকে হাতে রেখে ওয়ার্ল্ড এফেয়ার স্টেডি করতে পার তো এই বিষয়গুলো আমাদের একটা গ্যাপ চলে আসছে দীর্ঘদিন থেকে আল্লাহ আল্লাপাক আমাদেরকে বোঝার তৌফিক দান করো আর যদি নাই আমাদের যারা যদি কিছু নাই হয় আমাদের সন্তান সন্ততি যারা আসবে ভবিষ্যতে তাদের তাদেরকে যেন ইসলামের জন্য কবুল করে নেওয়ি আর ইসলামের জন্য কবুল করলে কারও কোনো ক্ষতি নাই ইসলামের আন্ডারে প্রত্যেক অমুসলিমের সর্বোচ্চ অধিকার রক্ষা করা হয় অন্য কোনো জায়গায় করা হয় না এবং প্রত্যেকটা ধর্মগ্রন্থের মূল কথাগুলো দেখবেন একই রকম একাল্লা কথা বলছেন একজন শেষ নবী কথা বলছেন সত্য কথা বলার কথা বলছেন ন্যায়ের পথে চলার কথা বলছেন প্রত্যেকটা ধর্মগ্রন্থ পড়ে দেখেন এই যে ওল্ড টেস্টামেন্ট বলেন নিউ টেস্টামেন্ট বলেন বেদ বলেন আপনি বাইবেল বলেন পড়েন একটু পড়েন তুলনামূলক ধর্মতত্ত্বের বইগুলো পড়েন দেখবেন অনেক মিল আছে তো সবাই যদি যার যার ধর্ম পালন করেন কোনো সমস্যা ও সমস্যা আছে সবাই যদি যার যার ধর্মের নৈতিক বিষয়গুলো মেনে চলে কোনো সমস্যা আছে এই সহজ সরল কথাগুলো আমরা জনগণকে বোঝাতে ব্যর্থ হচ্ছি এই সুযোগ নিয়ে এক শ্রেণীর মানুষ একদলকে আর একদলের বিরুদ্ধে লাগিয়ে দিচ্ছে স্বার্থ খুঁজে নিজের স্বার্থে দুনিয়ার স্বার্থে এবং ওই যে বললাম একটা সভ্যতার কথা ওদের স্বার্থে শান্তিপূর্ণ একটা জনসমষ্টির মাঝে ফাসাদ লাগিয়ে দিচ্ছে উদ্দেশ্য প্রণীত ভাবে কিছু মানুষ এদেরকে চিনতে শিখুন এদেরকে বয়কট করতে শিখুন আল্লাহ কৌফিক বোঝার তৌফিক দান করুন আমি আর ওদিকে যাচ্ছি না দেখুন সময় হিস্ট্রি এভাবে আপনাকে একটা কমের কথা বলি এই যে কম কম যাদেরকে মাপে কারণে আল্লাহ ধ্বংস করেছেন কোন কারণে মাপে কম দেওয়ার কারণে আল্লাহ রবুল্লাহ ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছেন এই প্রথম এই কমটাকে যারা যারা ছিল সোহায় আলিহ ইসলামের ক তাদের অপরাধ খুব বড়সড় ছিল না কিন্তু আপনি দেখে তারা শির্কের পাপ করতো ঠিক আছে এই পাপটা মোটামুটি ধ্বংসপ্রাপ্ত সব কমই করেছে এই শির্কের পাপ বাদ দিয়ে তারা আর একটা বড় পাপ করতো মানে একটা বড় পাপ করতো সেটা কি তারা মাপে কম দিত অন্যদেরকে ঠকাত মানে জনগণের সম্পদ লুট করে মাপে কম দিত এই একটা কারণে আল্লাহ পাক শোয়াইব আলাইহিস সালামের কমকে পুরো ভূমি দিয়ে ধ্বংস করে দিয়েছে তা আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমি যে যেহেতু আখিরুজ্জামান স্টাডি করেছি বা করছি এখনো কিন্তু তিনটা বড় বড় ভূমিকম্প আসা বাকি আছে নবী একদিন মসজিদের সামনে যাচ্ছেন সাহাবিরা ভিতরে বসে আছে সাহাবিরা কোন একটা বিষয়ে কথোপকথন করছেন নবী করিম সাল্লাম জিজ্ঞাসা করলেন তোমরা কি নিয়ে কথাবার্তা বলছো সাহাবিরা বললেন যে আমরা কেয়ামতের আলামত গুলো নিয়ে কথা বলছিলাম তখন নবীজি বললেন সাল্লাম আলী সাল্লাম দশটা আলামত আসার আগে কেয়ামত হবে না কয়টা আলামত দশটা এই দশটা আসার আগ পর্যন্ত কেয়ামত হবে না নিশ্চিন্ত থাকতে পারেন

এটা হাদিসে আছে কিন্তু তা আমরা এখন নিঃসন্দেহে নাইনটি মানুষ বিশ্বাস করবে না এবং যারা একটু বেশি চেতনাধারী তারা বলবে যে মোল্লা মুন্সিদের কথা শোনো প্রাণী বলে আবার কথা বল কিন্তু হ্যাঁ এই কথাটাই যদি নাসা বলে এই কথাই যদি নাসা বলে যে হ্যাঁ একটা প্রাণী আসে পৃথিবীর গভীরে সে অচিরে বের হবে এবং কথা বলবে দেখবেন সবাই বিশ্বাস করছে দেখেন চিন্তা কত শিরিক দেখেন এই ভলেন্টিয়ার যারা আছো এখানে ইয়ে করো চিন্তা কত শিরিকটা দেখেন যখন আমরা ওইসব মিডিয়া থেকে কোনো কথা আসে আমরা নিশ্চিন্তে nitride বিশ্বাস আল্লাহ পাক হাদিসে বলেন নবী হাদিসে বলেন যে দ্যাট ব্যাচুল আর্থ বের হবে মানুষের সাথে কথাবার্তা বলবে মানুষ বিশ্বাস করতে চায় না আর কি ধোয়া এই ধোওয়ায় আকাশ ছে যাবে ধোয়া দিয়ে আকাশ ছে যাবে এবং এত বড় ধোয়া বিশ্ববাসী কখনো দেখে নাই এখন অনেকে বলছেন এখনকার আধুনিক স্কলার যারা অনেক স্কলাররা এটা মত এটা কিন্তু হাদিসে নাই তাদের মত হতে পারে যে একটা নিউক্লিয়ার এক্সপ্লোশন হবে সারা ওয়ার্ল্ড তো এখন নিউক্লিয়ার যুদ্ধের সামনে দাঁড়িয়ে আছে তখন হয়তো ধোঁয়ায় পুরো বিশ্ব ছেড়ে যেতে পারে এটা তাদের মত এটা হতেও পারে না হতে পারে হওয়ার সম্ভাবনা কিন্তু আছে উড়িয়ে দেওয়া যাচ্ছে না ঠিক আছে চারটা পাঁচ কিল পাঁচ হচ্ছে প্রকৃতি বের হবে এরা কিন্তু আদম সন্তান এবং তারা পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে মহাসাগরের পানি খেয়ে শেষ করে ফেলে দিবে তারপর এই যে ছয় সাত আট এই তিনটা হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প যেটা বলতে গিয়ে মেজি আস এই তিনটা ভূমিকম্প এখনো আসা বাকি নবীজি বলেছেন একটা পৃথিবীর পূর্ব দিকে হবে পূর্ব দিক কোন দিক এই যে ইন্দোনেশিয়া মালয়েশিয়া বাংলাদেশ পাকিস্তান মায়ানমার আপনার শ্রীলঙ্কা এই পুরো কন্টিনেন্ট পূর্ব দিক পৃথিবীর পূর্ব দিক কোন কান্ট্রি তো বলা হয়নি পূর্ব দিক বলা হচ্ছে এবং এখানে ভূমিকম্প বলা হচ্ছে না বলা হচ্ছে ভূমি ধসে যাবে মানে পুরো ভূমিটা নিচে চলে যায় এখন যারা ইংল্যান্ডে গবেষণা করেন তারাও কিন্তু সেম কথাই বলছেন খেয়াল করে দেখেন তারা হয়তো বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করছেন কিন্তু হাদিসে সে কিন্তু এটা বলা আছে আরেকটা হচ্ছে পৃথিবীর পশ্চিম দিকে আর পশ্চিম দিকে কেন হবে জানেন সমকামিতার কারণে সুদের কারণে জেনার কারণে কর্নোগ্রাফির কারণে এবং সারা বিশ্বকে যা তারা যে জুলুমটা করছে এই জুলুমের প্রতিফল হিসেবে আল্লাপের বসিয়ে এর এরকম অস্তিত্বই থাকবে না এখন মনে হচ্ছে না যে পুরো সারা ওয়ার্ল্ডকে রুল করছে অস্তিত্বই থাকবে ভূমিধস আরেকটা হচ্ছে পৃথিবীর মাঝখানে মাঝখানে কারা আছে বলেন মাঝখানে আমাদের আমিরুল মুমিনিনরা আছে এখন নাকি যারা গান বাজনাকে উন্মুক্ত করে দিচ্ছে এরা পর্দার শিথিলতা নিয়ে আসছে হ্যাঁ যারা ইসরায়েলের সাথে আতাত করছে এরা আছে আমিরুল মুমিনিনরা আছে তো সেখানেও একটা ফেতনা অপেক্ষা করছে অপেক্ষা করতে থাকেন তো এই কথাটা বলতে গিয়ে আমি এখানে এসেছি পৃথিবীতে কিন্তু এখনো তিনটা বড় বড় ভূমিকম্প বাকি আছে আর সর্বশেষ আলামত হচ্ছে ইয়েমেন ইয়েমেন থেকে আগুন বের হবে বিশাল আগুন এই আগুনটা মানবজাতিকে হাসরের মাঠে দিকে তাড়িয়ে নিয়ে যাবে এই 10 আলামত না আসা পর্যন্ত কিয়ামত হবে না আদেন আপনি এখন রিল্যাক্স করে নাক দিয়ে ঘুমান নাকি ভাই এই 10 আলামত না আসা পর্যন্ত কিয়ামত হচ্ছে না তবে এই 10 আলামত আসার পটভূমি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে এটা আমাদের খেয়াল করতে হবে আচ্ছা আসেন এই যে শোয়াইব আনাসলামের কম কাছে ভূমিকম্পই ধ্বংস করা হলো এই ভূমিকম্প কখন আসে পাক বলছেন তার মাধ্যমে যখন সমাজের মধ্যে পাপ বেড়ে যাবে অশ্লীলতা বেড়ে যাবে মানুষ মাদককে হালাল মনে করা শুরু করবে জেনাকে হালাল মনে করা শুরু করবে এবং এই যে বেপর দামি বেড়ে যাবে তখন সমাজের মধ্যে ভূমিকম্প দেখা ভূমি ভূমিধ্বস দেখা দেবে গান বাজনা বাদ্যযন্ত্রকে মানুষ হালাল মনে করা শুরু করবে তখন এগুলো আসবে তো এগুলো কি আসার বাকি আছে এখন কি মনে হচ্ছে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আমিন

ওই কমের আগ পর্যন্ত পৃথিবীতে কেউই এই পাপটা কখনো করে নেই কি পাপ কে বলতে পারবেন আমরা সবাই বাইরে ভালো মানুষের মুখোশ ধরে আছি ঠিকই কিন্তু ভিতরে ভিতরে সমাজ চলছে এগুলোকে যদি এখনই আমরা পেট্রোনাইজ করতে মানে আমরা যদি এটাকে ডিফেন্ড করতে না পারি তাহলে কিন্তু সমস্যা আগামীতে দেখা যাবে যে আমাদের পরিবারের মধ্যে এগুলো ঢুকে যাচ্ছে না হজুবিল্লা আপনি কেমব্রিজ অক্সফোর্ডের ডিকশনারি হাটলে দেখবেন সেখানে আগে বলা হতো যে এটা একটা মানসিক রোগ আপনি দশ বছর আগে ডাটা দেখেন আর দশ বছর পরে ডাটা দেখেন এখন আপনাকে বলা হবে এটা একটা বাক আগে বলা হতো মানসিক রোগ তো এই কম ছিল কম এলুচ আল্লাপাক এদেরকে এমন ভাবে ধ্বংস করেছে যেভাবে পৃথিবীতে কোন কমকে আল্লাপাক ধ্বংস করেন কাউকে কিভাবে আল্লাপাক দুজন ফেরিস্তা পাঠিয়েছিলেন জিব্রাহিল আলী ইসলাম মিকাইল আলী ইসলাম তাদেরকে সুন্দর যুবকের আকৃতিতে পাঠিয়েছেন সুন্দর সুন্দর যুবক তো কমেলুককে আল্লাপাক কি করেছেন সুন্দর বালকের রূপে